আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে দেখেন আমরা আজকে ঈদের পরের দিন সবাই একসাথে ছাগলের মাংস আনলাম, চার পাঁচটা মাথা, ওরা হোটেলে কাজ করে তো মাথা বাস বা কইরা বাস কাইটা মজক, মজক বোনা করলাম, মজক বোনা করলাম ছাগলের মাংস। তাই সবাই একসাথে খাওয়ার একটা আলাদা একটা মজা। সবাই এক প্লেটে বসছি, কারণ সৌদি আরবে একসাথেই সবাই খাওয়াটা বেশি পছন্দ করে, এই জন্য এক প্লেটে সবাই এক প্লেটে বসলাম। কারণ হোটেলে তো সব সিদ্ধ ছাগল ওরা খায়, এই জন্যে আসলো আমার এখানে ওরা কাজ করে, তাই সবাই একসাথে পাকাইলাম, মজক পাকাইলাম, কাশির মজক, তারপরে কাশির মাংস পাকাইলাম সবাই একসাথে মিললা, চারজনে একসাথে মিললে পাকাইলাম সবাই একসাথে খাওয়ার জন্য। একসাথে খাওয়ার একটা আনন্দই একটা অন্যরকম একটা মজাই, একলা একলা খাওয়ার কোনো মজা নাই। তাই ওরা সবাই আসছে একসাথে খাবার জন্য, সবাই একসাথে পাকাইলাম। ওরা সাথে আরও আছে, কিন্তু ওরা হোটেলে কাজ করে, ওরা আসে নাই, কিন্তু ওদেরকে নিয়েই পাকাইলাম চারজনে কাটিয়া কুটিয়া মাংস, দুই তিন কেজি মাংস পাকাইলাম সবাই একসাথে খাওয়ার জন্য। কারণ অন্যরকম মজাই, আলাদা খাওয়ার কোনো মজা নাই, তাই সবাই একসাথে পাকাইছি। সৌদি আরব যারা তাহি আমরা দেখা যায় কি পাকানিটাই হলো সমস্যা, একলা একলা পাকাইতে পারি না, খায়ও না, এর জন্য সবাই একসাথে আইছি, পাকাইলাম। একসাথে খাওয়ার একটা মজাই অন্যরকম। সবাই একসাথে পাকাইবেন। সৌদি আরবে যারা কাজ করেন একসাথে বন্ধু বান্ধব আছেন সবাই, কারণ আমাদের ঈদ তো মনে করেন দেয়া যায় কি ফ্যামিলি নাই, যেহেতু যারা এখানে ঈদটা এরকম নাই, কারণ আমরা দেশের জন্য টাকা পাঠাই, কিন্তু আমরা এখানে আনন্দ উল্লাস জিনিসটা নাই, কারণ ঈদের মধ্যে ঈদের আনন্দটা নাই, আমরা কাজ করে এই সময় যায়, এই সারাদিন গেছে কাজের উপরে, ঠিক আছে। এখন মনে করেন রাত্রেবেলা সবাই একসাথে হয়ে যে পাকাইলাম, কারণ ঈদের আনন্দ ঈদ আমাদের জন্য না। সৌদি আরবে আমরা যারা কাজ করি আমাদের কোনো ঈদ নাই, নেই বললেই চলে। কেন? কারণ আমরা ডিউটি করতে হয়, কাজ করিয়া আমরা সময় পাই না দশ মিনিট সময় ঘোরার জন্য। কাজের পরে দেখা যায় কি দশ মিনিট সময় বাসায় রেস্ট নেই, যতটুকু সময় এটাই হলো আমাদের জন্য শান্তি, কারণ ঘোরাফেরার সময়টা আমাদের জন্য নাই সৌদি আরবে, কারণ আমরা কাজ করি, কাজের উপরে সবসময় থাকতে হয়। ঈদ জিনিসটা আমাদের বোঝার নাই, কারণ এই সৌদি আরবে যারা কাজ করে তাদের কোনো ঈদ নাই, এটা ঘোরাফেরা ঈদের দিনও ছুটি নাই। এই যে দেখেন ওরাও সারাদিন কাজ করছে, কাজ করে তারপরে রাত্রেবেলা আইছে। কারণ এই দশ মিনিট মনে হয় এক ঘন্টা সময় আমরা রানলাম পাকাইলাম, এইটাই যে গরুর এ ছাগলের মাংস এগুলা পাকাইছি, ছাগলের মাংসগুলা পাকাইছি। কারণ এই যে এখন খাওয়া দাওয়া শেষ করিয়া আবার যার যে রুমের যার যে যায় রুমের সাথে সবাই একসাথে শুয়ে থাকবে, একটু দশ মিনিট আড্ডা মারবে, এটাই হলো ঈদ। আর ব্যতীত বাংলাদেশের মতো আমরা ঘুরিয়ে ফিরে এইদিকে যাব ওইদিকে যাব, আত্মীয় স্বজনের বাড়ি যাব, এই সময়টাও নাই। কারণ এখানে যারা বন্ধু বান্ধব আছে দূরে কোথাও যাবে এরকম সিস্টেমটাও নাই। কারণ ঈদ এরকম সৌদি আরবে সারাদিন কাজের উপরে থাকতে হয় ঈদ জিনিসটা। কারণ আমরা সৌদি আরবে যারা কাজ করি চাকরি করি আমাদের কোনো ঈদ নাই, ঈদ বলতে কোনো শব্দ নাই। কারণ আমরা কাজের উপরে থাকতে হয় সবসময়। ঈদের আনন্দ কি জিনিস এই সৌদি আরবে আমাদের নাই, কারণ সবসময় কাজের উপর, কারণ কোনো ছুটি নাই এই সৌদি আরবে। হঠাৎ দুই চারটা কোম্পানি দুই এক আধ দিনের ছুটি দেয়, কারণ আমাদের কোনো ছুটি নেই। হোটেলে যারা কাজ করে ছুটি নাই, আমরা যারা গাড়ি চালায় হোটেলে কাজ করে বাসা বাড়িতে কাজ করে তাদের কোনো ছুটি নাই, বছর ভরা ডিউটি, কোনো টাইম নেই টেবিল নেই, কোনো ডিউটি। ঈদের মধ্যে আরও ডিউটি বেশি হয়, কারণ এই যে ঈদের মধ্যে দেখেন আগে তো যে একটু বেশি কম করতে বারো ঘন্টাতে, এখন আরও বেশি করতে হয়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা।